তুমি পয়গম্বরের দেখা করাইয়া দাও। একজন সাহাবী ডাক দিয়া কয়, খ্রিস্টান ভাই, তুমি যেই উদ্দেশ্য দেখা করতে আসছো সেই উদ্দেশ্য আগে আমাদের মধ্যে পেশ করো। এইবার খ্রিস্টান পাদ্রী সমস্ত ঘটনা খুলে বলল। একজন সাহাবী ডাক দিয়া কয়, খ্রিস্টান ভাই, আল্লাহর পয়গম্বর নাই, গত তিন দিন আগে আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে ইন্তেকাল করেছে। খ্রিস্টান পাদ্রী টুকরে টুকরে কান্দে, আল্লাহকে ডাক দেয়া কয়, আল্লাহ, এখন আমি কোথায় যাব? কোথায় গেলে মুহাম্মদের ঠিকানা পাইব? কোথায় গেলে আমি মুহাম্মদের ঠিকানা পাইব? আল্লাহ গো, তুমি আমাকে মুহাম্মদের ঠিকানা ব্যবস্থা করে দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন খ্রিস্টান পাদ্রীর মাথার মধ্যে একটা বুদ্ধি দিয়ে দিল। খ্রিস্টান পাদ্রী ডাক দিয়া কয়, ও সাহাবীরা, তোমাদের মধ্যে হযরত আলীকে আমি আলীর সঙ্গে সাক্ষাৎ করব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতেছে, ও খ্রিস্টান ভাই, এই জায়গার মধ্যে অনেক সাহাবী ছিল, তুমি আমার নাম তুমি কেমনে জানলা, আমার নাম তুমি কেমনে শিখলা? ডাক দিয়া বলতেছে, ও আলী ভাই, আলী ভাই, আমি আমার তাওরাত কিতাবের মধ্যে পড়েছি, দুনিয়ার বুকে দশজন সাহাবী জান্নাতি ঘোষণা করছে, দুনিয়ার বুকে দশজন সাহাবী আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবে, তার মধ্যে তুমি আলী একজন। জোরে বলেন আল্লাহু আকবার। আলীকে ডাক দিয়ে কয়, আলী ভাই, আলী ভাই, আল্লাহ নবী নাই, তাতে কি হয়েছে? তোমাকে তো পেয়েছি, তুমি তো নবীর মেয়ের জামাই, তুমি তো জান্নাতি সাহাবী, তুমি তো আল্লাহর পয়গম্বরের সাহাবী, আল্লাহর নবী নাই, আমার কোনো সমস্যা নেই। তোমাকে আমি তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারলে আমি খ্রিস্টান তোমার হাতে কালেমা পড়ে islam ধর্ম গ্রহণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজি, দুনিয়ার বুকে দশজন সাহাবী, এরকম নাম যদি আমাদের আসতো কিরকম মনের মধ্যে আনন্দ লাগতো। এ মুসলমান বন্ধু, গতকালকে শুনেছি আপনারা প্রধান বক্তা পরকাল এবং আখিরাত এবং পরবর্তী জীবন নিয়ে, দুনিয়া এবং আখিরাত নিয়ে, মালাকুল মউত নিয়ে, মৃত্যু নিয়ে অনেক কথাই কিন্তু বলেছিল। এ মুসলমান, ওদিকে যাব না। যেই তিনটা প্রশ্ন করছিল, খ্রিস্টান ডাক বাদ্রি ডাক দিয়া বলে, আলী ভাই, এই তিনটা প্রশ্ন করতে চাই, এই তিনটা প্রশ্নের জবাব দিলে আমি আর পয়গম্বর লাগবে না, আমি তোমার হাতে কালিমা পরে islam ধর্ম গ্রহণ করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই তিনটা প্রশ্ন কারা কারা শুনবেন? দুটা হাত তুলে আল্লাহকে দেখা দেই। এই তিনটা প্রশ্ন কারা কারা শুনবেন? সকলে শুনবেন তো ইনশাআল্লাহ। এ মুসলমান হাত নামান, মুসলমান বাবা যা, তিনটা প্রশ্ন বলবো। তার আগে আপনার কাছে আমার একটা ছোট্ট দাবি আছে, দাবিটা পূরণ করবেননি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, খ্রিস্টান ভাই, তুমি আমার নাম তুমি কেমনে জানলা? তুমি আমার নাম তুমি কেমনে শুনলা? খ্রিস্টান পাদ্রী ডাক দিয়ে কয়, আলী ভাই, আলী ভাই, তিনটা প্রশ্ন করতে চাই। এক নাম্বার প্রশ্ন হইল যে আল্লাহর নবীর চেহারা মোবারকটা কিরকম ছিল, এই বিবরণ তুমি আমাকে দিতে পারলে আমি তোমার হাতে কালিমা পরে islam ধর্ম গ্রহণ করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার ওঠার করতেছেন কেন? চা খাবেন? চা নিয়া আজব মানুষ তো ওঠাই করতেছে। হ্যাঁ, যাই হোক, এক নম্বর হয়েছে, আবার দুই নম্বর করেন না, খবরদার। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর প্রশ্ন এটা বিবরণ দিতে যায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস নিয়ে আসছে ওই জায়গার মধ্যে। যেই কথা বলতেছিলাম, মুমিন বান্দা যখন কোরআন তেলাওয়াত শুনবে, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার ঈমানকে বৃদ্ধি করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ। মুমিন বান্দা কোরআন তেলাওয়াত করবে। আজকাল তো আমরা ইমাম সাহেব কোরআন তেলাওয়াত করে, পিছনে মুসল্লিরা টাকার হিসাব করে, দোকানের হিসাব করে, ঘুমায়, মশা মারে, কথা কয় না, কথা কয় না। ইমাম সাহেব যখন কোরআন তেলাওয়াত করবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, ভালো লাগে না? ভালো লাগে না? এমন করে যদি কোরআন শরীফ তেলাওয়াত করে, কাহারও মন মনে হয় আমার কথা মন মন চাচ্ছে, মন বলতেছে, এরকম কেহ যদি কোরআন তেলাওয়াত শুরু করে, এরকম কেহ যদি পড়ে, আমার মন কয় তার কোরআন মনে হয় কোরআন আল্লাহ নাজিল করতেছেন, এরকম মনে হবে। আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াত শুনলে আল্লাহ ঈমান বৃদ্ধি করে দিবে। ইহুদি বেঈমান কাফেররা পর্যন্ত আল্লাহর পয়গম্বরের কোরআন শুনিয়া, আল্লাহর পয়গম্বরের কোরআন শোনার জন্য রাতকে রাত রাতকে রাত অপেক্ষা করছে, তবুও আল্লাহর কোরআন শোনা ছাড়া তারা ঘুমায় নাই। আল্লাহু আকবার।
ওই জামানার কথা বাদ দেন, আমাদের বর্তমান জামানা দেখেন, এশিয়া মহাদেশের মধ্যে একজন বিখ্যাত কারি ছিল, কারি আল্লামা আব্দুল বাসেত রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনছেন? কথা কোন শুনছেন? ইতিহাস জানেন? কি জানেন? ওনার হাত দিয়ে যে হাজার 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 বেঈমানরা islam ধর্ম গ্রহণ করছে, এটা জানেন আপনারা? আল্লামা কারি আব্দুল বাসেতকে এক মিশর এক কনফারেন্সের মধ্যে তাকে ইনভাইটেড করা হলো। বলতেছে প্রত্যেকটা ধর্মের তাৎপর্য ওখানে বর্ণনা করতে হবে। প্রথম সময় দেওয়া হইল খ্রিস্টানকে দেড় ঘন্টা সময় দেওয়া হইল, হিন্দুকে সময় দেওয়া হইল দুই ঘন্টা, মুসলমানকে সময় দেওয়া হয়েছে মাত্র পাঁচ মিনিট। কয় মিনিট? কয় মিনিট? তার কারণ হইল খ্রিস্টান, ইহুদি, নাসারা, বেঈমানরা, হিন্দুরা মুসলমান ধর্মকে এলাও করে না, এজন্য সময় দিয়েছে কয় মিনিট? পাঁচ মিনিট। সবাই শেষ। যখন আসলো খ্রিস্টান ধর্ম, কি আনতাম কি করলো না করলো আল্লাহ জানে। তারপরে আসলো হিন্দু ধর্ম, হতারমিন্দ হতারমিন্দ মহাসুরেন্দ্র আবুল তাবুল করে সব ছেড়ে দিল। এরপরে আসলো মুসলমান, পাঁচ মিনিট সময় দিছে। কারি আব্দুল বাসিত রহমতুল্লাহ আলাইহি স্টেজে বসলো, বসতে বসতে সময় চলে গেছে চার মিনিট। কয় মিনিট? কত? কয় মিনিট? কারি আব্দুল বাসিত রহমতুল্লাহ কানের মধ্যে আঙ্গুল দিয়ে সুন্দর করে শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই আকবর আলী আর কসুদার কালী, ওই কারি আব্দুল হাজার কই আমি। কারি আব্দুল ওয়াহেদ তেলাওয়াত শুরু করলো, একটা লোক তেলাওয়াত আগ দিয়ে ডাক দিয়ে বলতেছে, ও কারি আব্দুল বাসেত, তোমাকে সময় দেওয়া হলো পাঁচ মিনিট, তুমি এক মিনিটে, তুমি চার মিনিট সময় খারাপ ফেললা, আর তোমার হাতে আছে এক মিনিট, তুমি এক মিনিটে islam ধর্মের কি প্রশংসা করবা? উনি তখন ডাক দিয়ে বলতেছে, এক মিনিট কেন, যদি এক সেকেন্ড সময় আমার হাতের মধ্যে থাকে, একবার যদি আমার রব্বি কারিমকে আল্লাহ বলে ডাক দেই, আমার আল্লাহ আমাকে মাফ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারি আব্দুল বাসেত তেলাওয়াত করতেছে, যে লোকটা বিচারপতি, যেই লোকটা পরিচালনা করে, যে লোকটা লাল বাতি জ্বালায় দেয়, আপনার সময় শেষ। কারি আব্দুল ওয়াহেদ তেলাওয়াত করতেছে, উনি খ্রিস্টান পাদ্রীর বড় মহা পণ্ডিত ছিলেন, সভাপতি ছিলেন, উনি তাক লাগায় শুনতেছে, বড় বড় খ্রিস্টান পাদ্রীর চোখ বড় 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 গরম হয়ে গেল। তো এ কি বলতেছে, কোনো বাজনা নাই, কোনো সাউন্ড সিস্টেম নাই, কত সুন্দর আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। যেই লোকটা বেল টিপ দিবে, পাঁচ মিনিট পার হইয়া আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা পার হয়ে গেল। কারি আব্দুল বাসিত বলতেছে সাদাকাল্লাহুল আযীম। সমস্ত খ্রিস্টান পাদ্রী বেহুশ হয়ে গেল। সভাপতি ডাক দিয়ে কয়, খ্রিস্ট কারি ভাই, আব্দুল বাসিত ভাই, মুসলমান ভাই, কোরআন তেলাওয়াত করে এখানেই শেষ? বলতেছে, কয় না না, কিয়ামত পর্যন্ত কোরআন তেলাওয়াত করলে এই কোরআন তেলাওয়াত শেষ হবে না। আল্লাহু আকবার। তারপরে যখন খ্রিস্টান পাদ্রী বলতেছে, ও কারি বাসেত, এখান থেকে কি শেষ? বলতেছে না, এখান থেকে না, কিয়ামত পর্যন্ত আল্লাহর কালাম তেলাওয়াত করলে আল্লাহর কালাম তেলাওয়াত করা শেষ হবে না। মারহাবা কোন সকলে বলে আল্লাহু আকবার।
বলতেছে আপনি আরো একটু পড়েন। আল্লাহর বান্দা যখন আবার শুরু করলো, যেই লোকটা বেল দিবে সবাই বেহুশ হয়ে গেছে। যখন সাদাকাল্লাহুল আযীম সাড়ে তিন ঘন্টা কোরআন তিলাওয়াত করলো, খ্রিস্টান পাদ্রী এবার বলতেছে, ও আমার এলাকার লোকেরা, এখানে কেউ আসলে, আমার বাড়ি থেকে কেউ আসলে আমার সামনে একটু আসো। কয়েকজন যুবক চলে আসলো, আইসে বলতেছে আমরা আসলাম, কি বলবেন বলেন? বলতেছে তোমরা আমার আব্বা আম্মাকে যা বলে দিও যে আপনার সন্তান কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলতেছে স্যার আপনি কি সত্যি গ্রহণ করছেন? তো হ্যাঁ অবশ্যই গ্রহণ করছি। এত সুন্দর আল্লাহর কালাম, কোনো বাজনা নাই, কোনো সাউন্ড নাই, কত সুন্দর আল্লাহর কালাম, আল্লাহু আকবার, এত সুন্দর করলো, আমার আর সহ্য হইল না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। এই কথা বলার পরে বলতেছে স্যার একটা কথা বেয়াদবি মাফ করবেন, আপনি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে যখন আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াত করে তখন আমরা মুসলমানের সঙ্গে হাত লাগাইয়া কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে। জোরে কোন সুবহানাল্লাহ। যে কথা বলছিলাম, তিন নম্বর আলামত হইল মুমিন বান্দার, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন বান্দা তিন নম্বর আলামত হইল মুমিন বান্দা সর্বহালতে সর্ব অবস্থায় ভয় করবে কাকে, বিশ্বাস করবে কাকে, তাকওয়া করবে কার উপরে, দুনিয়ার কারো উপরে, সন্তান চাইবো কার কাছে, কথা বলেন কার কাছে? আল্লাহর কাছে। হে মুসলমান, একটা কথা খেয়াল রাখবেন, দুনিয়ার কারো কোনো সম্পদ সন্তান দেওয়ার কারো কোনো ক্ষতি কোনো ইয়া নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি দেয়, ইচ্ছা করলে তাকে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সন্তান দিয়ে পরীক্ষা করে, আবার তাকে নিঃসন্তান পরীক্ষা করে। কথা বলেন ঠিক কিনা? চাইবো কার কাছে? আল্লাহর কাছে। দুনিয়ার কারো কাছে চাবো না। খাজা বাবা কোন, আটরশি কোন, দেওয়ান বা কোন, কুতুব বা কোন, রাজার বা কোন, কোনো কিছুই নাই। মানিকগঞ্জে যাবেন, ওরা একটা গান গায়, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন যদি আল্লাহর কাছে করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। উপায় থাকবে? কথা কেন উপায় থাকবে? মুনকার নাকির প্রশ্ন করে মার রব্বকা তোমার রবকে, আজ যদি কোন দুনিয়া ইসলাম ওই যে অমুক পীরের লোক, উপায় থাকবে? স্যান্ডেল দিয়ে ফিরে এক কবর থেকে বার করে দেবো আপনার। কথা হয় না। তো চাইবো কার কাছে? আল্লাযীনা ইউকিমুনাস সালাত, নামাজ কায়েম করতে হবে কি হবে না? অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহ রাস্তায় দান করতে হবে। এই যে পাঁচটি আলামতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেই কথাগুলো বললাম আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। সকলে বলে আমিন। আরেকটা আওয়াজ দিয়ে বলে আমিন। আল্লাহ কবুল করুক যে কথাগুলো বললাম, যা দান করেছেন। সংক্ষিপ্ত পরিচয় দেই। আর এখানে লেখা হয়েছে হাফেজ মাওলানা ফিরোজ আহমদ সিদ্দিকী খতিব, বাইতুল হুদা কেন্দ্রীয় জামে মসজিদ, পাটগ্রাম। আমার বাড়ি কিন্তু পাটগ্রাম না, ভুল বুঝবেন না, আমি আপনার এলাকার সন্তান, পরিচয় দেওয়াটা ভালো।
আমার বাড়ি কিন্তু কুমরিহাটে, বোঝা গেছে? কথা কয় না, শুনতে পারতেছেন? পাটগ্রাম জুমার নামাজ পড়াই, আল্লাহ কবুল করছে আলহামদুলিল্লাহ। আপনারা দোয়ায় সারা বাংলায় ঘোরাচ্ছে, ইনশাল্লাহ ইন্ডিয়াতেও যাবো, আল্লাহ কবুল করে সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুইটা প্রশ্ন বাকি আছে, ইনশাল্লাহ নেটের মধ্যে সার্চ দিয়ে অসংখ্য বয়ান আছে, এই দুইটা ঘটনা ইনশাল্লাহ শুনতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।